আজকে এত পরিমাণে ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। আমার দেবর গোসল করতেছে, এখন আমার দেখে বললো ঠান্ডা লাগছে, কি গরম লাগবো তা না, মানে তো এই যে আগে পিঠা বানানোর জন্য প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। তো এই যে বিসমিল্লাহ বলে প্রথম পিঠা দেওয়া হবে।
কত ঘুমাবো আমি?
আজকে আবার সে গুড় প্যাকিং করা হবে। এই যে বস এখন তার বিজনেসের খেজুর আমাদের দান করছে।
শীতে মানুষ সব।
এ দেখেন আমাদের বেবির অবস্থা কি দেখেন। এ দেখেন আমাদের কিন্তু বেশ অনেকগুলো জমজমের কালার এসেছে, এগুলো সবই আমাদের স্টকে এখন পাওয়া যাবে। আর সব এই দেখেন আজকে পুরো রেস্টুরেন্ট শুধু আমরাই। তো এখানে চিকেনটা ফ্রেঞ্চ ফ্রাইটা খুব মজা না বলো? তো এই যে বানানো হচ্ছে এটা পাস্তা না, পাস্তা। আসসালামু আলাইকুম, this is me TANJU, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ তো আমি ভালো আছি, বাট আজকে এত পরিমাণে ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, তো এখন 10 ডিগ্রি সেলসিয়াস আর কি। তো যাই হোক, তাও অন্য অন্য বাইরের দেশে কিছু ভিডিও টিডিও ফেসবুকে স্ক্রল করলে দেখা যায় ওদের তো স্নোফল হচ্ছে, মানে ঠান্ডার মধ্যে আছে তারা। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করা হলো। আর আপনারা যে যেখানেই আছেন সুস্থ থাকেন এটাই কামনা করি। দাদি, তোমার ঠান্ডা কেমন লাগছে গো?
ঠান্ডা লাগে শোনা, খুব ঠান্ডা লাগে।
অনেক, হ্যাঁ অনেক ঠান্ডা আসলে গো।
হ্যাঁ, ঠান্ডা লাগে, মুখ ব্যথা হয়।
তো এখন বাইরে বের হব, হয়ে দেখবো কি অবস্থা আমাদের বাইরে। প্রতিদিনকার তুলনায় আজকে একটু বেশি ঠান্ডা পড়েছে। সকালবেলা এমন অন্ধকার ছিল, 7টার দিকে 6টার দিকে যখন উঠলাম একদম অন্ধকার ছিল বাইরের অবস্থা, মনে হইতেছিল না যে আজকে রোদ উঠবে।
হ্যাঁ, একটু ফর্সা হয়।
তো যাক একটু ফর্সা হয়েছে, বাট আজকে রোদ উঠবে না আসলে। দেখেন শীতের দিনে ফুল টুলগুলা দেখতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়ির আঙিনায় বেশ কয়েকটা ফুল লাগানো হয়েছে। এই যে একটা গাছ, এটা অনেক বড় হয়ে গেছে। এই গাছের শাকও এই পাতা দিয়ে রান্না করেও খাওয়া যায়, অনেক অঞ্চলে খায় আর কি। আমাদের এখানে ছোটখাটো একটা অ্যালোভেরার বাগানই আছে, এই যে আমরা হেয়ারে দেই, আমি আমার ননদ, মুখেও দেই মাঝে মধ্যে, হেয়ারে বেশি দেই। তবে একটা জিনিস কি জানেন, অ্যালোভেরা হচ্ছে মুখের দাগ দূর করে অনেকটা। তো এখন হচ্ছে আম্মু রান্নাঘরে কি কি রান্না করবে আজকে এই শীতের দিনে সেটাই আপনাদের দেখাবো। রান্না বান্না করাও আসলে অনেক কষ্ট এই শীতের মধ্যে,
রান্না তো তাড়াতাড়ি করে উঠা যায়।
ততই শান্তি না আম্মু?
হ্যাঁ,
তো এই যে ওইখানে কি হচ্ছে,
ডাল, হ্যাঁ ডাল আর যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি করে দই টই দিয়ে।
ডাল প্রেসার কুকারে দিছে, ফুলকপি আর মাছ। ওই কালকে আব্বু যে মাছটা নিয়ে আসছে, মাছটা কালকে মাছটা বেশ মজাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাদ আছে।
তা আমি দুপুরবেলা 2 পিস খাইছি, মিষ্টি মিষ্টি ছিল।
আমি ভাজি দিচ্ছি একটা। হ্যাঁ, তুমি একটা ভাজি করে দিই।
না ভাজা লাগবে না আম্মু,
হ্যাঁ, তো
না একবার শুরু করে ফেলছেন ভাজেন, সমস্যা কি। এই যে এখানে মাছটা ধুয়ে নেওয়া হচ্ছে। মাছগুলো আসলে মজা, কালকে একটা রান্না করছিল আম্মু কাইটা, সাথে সাথেই খুব ভালো লাগছিল আসলে।
স্বাদ আছে।
চাচি আসবে কয়টার দিকে? সন্ধ্যা হয়ে যাবে না?
ও রাইট।
চাচি গেছে হচ্ছে রাজশাহী, তার ওই যে ইসে ভিসার কাজে, ভিসা হবে নাকি দেখা যাক, ইন্ডিয়ান ভিসা পাওয়া আসলে অনেক মুশকিল, এখন দেবে নাকি দেখা যাক।
হুম।
দেখে আম্মু হলো শিলপাটার মশলা সব বাইটা নিছে। তো এই যে আমাদের রান্না বান্নার কি শুরুই বলতে গেলে, ভাত হয়ে গেছে।
সিনের বাবা হচ্ছে কাজে বের হয়েছে আজকে, তার অনেকগুলা কাজ গিয়েছে গুড়ের ওখানে, গুড় নিয়ে আসবে। তারপরে আবার আরো বাড়তি অনেক কাজ আছে। তো আমি একটু বাইরে বের হলাম, সবার এদিকে একটু ঘুরবো টুরবো, দেখি ননদ আসছে নাকি। আমার যে চাচাতো ননদটা শ্বশুর বাড়ি তো এখানেই, তো দিনের বেলা আসে এখানে, আর ও আসলে আমার বেশ ভালো লাগে। রিয়া সবাই চিনে। ওরে আল্লাহ রে, দেখেন শীতের ভেতর আমার দেবর গোসল করতেছে, রেকর্ড পার করে ফেললো। আল্লাহ রে আল্লাহ, আমি ভাবতেছি আজকে আমি গোসল করব না। না আল্লাহ, ও পারে ও গোসল করতে না আছে।
বুঝছো
আমার দেবর গোসল করতেছে, এখন আমারে দেখে বললো ঠান্ডা লাগছে। কি গরম লাগবো তা না, মানে ঠান্ডা লাগছে ভাবিরে দেখে।
ভাবি যাতে গরম করে দেয়, বুঝতে পারছো?
ভাবিরে দেখে তো ঠান্ডা লেগেছে। বাবারে বাবা।
বরফ কোনো
আম্মু যায় দেখি সানিম ঠান্ডা পানি দিয়ে অমনি গোসল করতেছে, জুপ জাপ মারতেছে। বাবারে বাবা, আসলে ও অনেক শক্ত। বলতেছে আমি তোমার দেবর না, এই জন্যই পারি আর কি, সব পারি। আমি বলি বাবা, কথাও জানে খুব।
আর এখন আমি শাশুড়ি হয়ে গেছি বলি, আমার সাথে দেখা হলে শাশুড়ি চা গরম, শাশুড়ি চা গরম,
এ বলে পাকা, খুব পাকা আর খুব বুদ্ধিমান,
কত দেখা হলি হয়। বলে আম্মা তুমি তো শাশুড়ি হয়ে গেছো, সেদিন তুমি শাশুড়ি চা গরম, শাশুড়ি চা গরম।
খুব ভালো ছেলেটা আসলে। বড় হইলে চেহারাও বেশ সুন্দর হবে।
মিষ্টি চা
আর এই যে এদিকে যে সবজি কাটা হয়ে গেছে, দাদি চলে গেছে, মাছও কাটা হয়ে গেছে।
হ্যাঁ
শীতের ভেতরে আর না করাই ভালো, মুরব্বী মানুষ তো। তো এই যে ডালও হয়ে গেছে। রান্না বান্না এই তরকারি করলে তো হয়ে যাবে না আম্মু? হ্যাঁ, আর বেশি করা দরকার নাই শীতের ভেতরে। ঠান্ডা আজকে এরকমই থাকবে, এই যে দুপুরের আজান দিয়ে দিছে, এমনই থাকবে, বরঞ্চ বাড়তেও পারে না আম্মু,
শীত সন্ধ্যার আগে বাড়বে না।
আরো বাড়বে। হ্যাঁ, ওই যে আমাদের হচ্ছে গুড় নিয়ে আসা হয়েছে, দুই ভাই মিলে নিয়ে আসলো। আজকে প্যাকিং হবে, কারণ অনেকদিন পরে আবার গুড় নিয়ে আসতে পারলো। গুড় আজকে হয়েছে
হ্যাঁ, আমরাও কাল বলছিলাম গুড়ের ব্যবসা কি শেষ হয়ে গেল?
না, অর্ডার তো আসতেই আছে, কিন্তু আমরাই গুড় আসলে দিতে পারতাছি না।
হ্যাঁ
এই যে ডাল হয়ে গেছে। সিনের বাবা শুধু ঝোলা গুড়ই আনছো, পাটালি গুড় দিতে পারছে? ও যাক, পাটালি গুড় 1 কেজি রাইখো তো। ওই যে একটা অর্ডার আসছে, পরিচিত তো দিতে হবে আর কি। তো এই যে আজকে যেহেতু ঠান্ডা পড়েছে, সেহেতু এই বিকেল টাইমে আম্মু হচ্ছে পিঠা বানাবে, দাদি বানা দিয়ে যাবে। দাদির হাতে পিঠা অনেক সুন্দর হয়। তো কুষ্টিয়ার ভাষাতে ভাপা পিঠাকে বলে ধুপি পিঠা। তো আমাদের বাড়িতে আজকে ধুপি পিঠা হবে আর কি, ভাপা পিঠা হবে, যে যেটা বলে চিনেন আর কি। তো এই যে আগে পিঠা বানানোর জন্য প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। কি আটা মাখাইছো? চারোদিকে যেন ভাপটা সুন্দরভাবে খালি ওই সাইড দিয়ে বের হবে। আর এখানে এই যে চালের গুঁড়ার এই মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে, এটাই কিন্তু ভাপা পিঠার মেন। আসলে এটা যদি ভালোভাবে না হয় তাহলে আর কি পিঠাটা হয় না। আর এই পিঠাটা শুধু দাদিই ভালোভাবে পারে আর কি বানাইতে।
দাদু পারে।
দেখি দাদির হাতে কেমন হয় আর কি পিঠা।
এরকম করে গুঁড়া গুঁড়ো করতে হয় না, একটু ইয়ে ইয়ে থাকবে, একদম পুরো নারিকেলের ইয়ের মতো না, নারিকেলের ইয়ের মতো না,
হুম। এই যে তরকারি রান্না হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুজি সুজি থাকবে আর কি। আর সাথে এই যে গুড়টাও হচ্ছে গুঁড়ো করে নিতে হবে, গুড়টা নিচে দেয় তারপর উপরে দেয় আর কি, পুর করে নিতে হবে। আর এই যে ওই ঢাকনার ভিতর বানাবে। সবকিছুই আসলে রেডি হয়ে গেছে। আর এইদিকে এই যে আমাদের দুপুরের তরকারিও রেডি হয়ে গেছে, তরকারি সবকিছু রান্না বান্না শেষ না আম্মু?
হুম।
তো আব্বু আসছে, আব্বুকে খাবার দিছেন?
না, হ্যাঁ, ভাত দিয়ে আইছি।
ও, দুপুরে রান্না শেষ। তো এই যে বিসমিল্লাহ বলে প্রথম পিঠা দেওয়া হবে, নিচের দিকটাতে একটু গুড় দিয়ে তারপর আর কি উপরে কিভাবে বানানো হয় পুরো সম্পূর্ণ দেখাচ্ছি আমি আপনাদের।
একটা পিঠে দিও গো।
আসলে ধুপি পিঠা বানানো অনেক মনে হয় যে অনেক সহজ, বাট কষ্টও আছে। আর এই দেখেন পিঠা দেখতে কে চলে আসছে, খাবে না কি তুমি?
হ্যাঁ, একটা পিঠা দিও গো, আমার কার্টুন খাবে।
একটা পিঠাই দেব কিন্তু, একটা পিঠাই দেব।
হ্যাঁ,
এই যে পরের লেয়ারটা দেওয়া হয়ে গেছে, উপরে গুড় যায় না তাদের না, ওই নিচেরটা যখন নিচের পাটটায় গুড় আছে, হুম হুম এটাই ঠিক
হ্যাঁ, নিচে দিলাম, মধ্যে দিলাম। হ্যাঁ।
দুই পাট।
আছে। এই যে এখন নেটে পেঁচানো হবে।
সিনুটা আমার জলে ফাইন।
বিসমিল্লাহ। দেখি দাদির হাতে কেমন জাদু আর কি হয় নাকি না দাদি?
হ্যাঁ।
দেখুন নেটটা পুরা জানা জানি। হ্যাঁ বাহ, খুব সুন্দর হবে দাদি। এই যে ঢাকনা দিয়ে ঢাইকা দিলে হয়তো থাক, 5 মিনিট তো হবে নাকি?
হ্যাঁ।
5 মিনিট তো লাগবেই।
ভাইয়া, হ্যাঁ, শীত লাগছে। শীত কি করতে হাঁটে বেড়াতে পারে না, তাই না? কত দেখি, তাই না? হাঁটি বেড়াতে হবে। তুমি কি হাঁটা শিখে যাবা? আমার হাঁটা শিখে যাবে না।
হ্যাঁ, তোমার কালকুর ভাব দেখে কথা দিলা।
আস্তে করে এমনি যাবার পারে শুধু শব্দ করে
আমার কথা আসছে আর আমি তো আমার দেখি
এই যে আরেকটা রেডি করে রাখা হইলো, ওইটা নামানোর পরে আবার আরেকটা দিয়ে দেওয়া হবে। আর আমার সিনেরই আনন্দ না,
এই যে তাই তো, চিনেরই তো মজা। শীতের দিনে কোলে উঠে থাকে, তাই না?
সিনের ঈদ, ঈদ আমার সিন ভাইয়ের ঈদ।
কোলে উঠে থাকা, তাই না?
আসলে ঠান্ডায় ভালো লাগছে না, বলতে পারতাছে না।
গরম আসলে কত ভালো লাগবে, তাই
এই
রোদ ছিল না তাই দিকে গেল, আজকে রোদ নাই, একদম ঘরের ভিতরে একদম
একটু বাইরে যাবে কাকা দেখতে আমরা দেখো তো, দেখো
হুম হুম দেখতেছে, একদম মন দিয়ে দেখতেছে।
দেখলাম।
এই যে আমাদের পিঠা মনে হয় হয়ে গেছে না কি দাদি?
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে?
দেখা যাক কি হয়।
পিঠা খাওয়া, পিঠা খাওয়া।
এটা প্রথম পিঠা ছিল।
কি কি কি
না, গুড়টা আরেকটু হওয়া লাগতো নাকি?
না না,
এরকমই থাকবে।
গুড় বেশি না, গুড় একটু বেশি হয়ে গেছে তাই।
হুম, যা ভেঙে গেল কে দেখে দাঁড়াও, দেখছি আমি।
ওরে আল্লাহ, ভেঙে গেল যে দাদি। আর একটু হওয়া দরকার ছিল মনে হয়।
না হবে না, আটা একটু ঝরঝরে হবে।
হবে না, আটা বেশি ঝরঝরে।
হুম,
যাক দাদি, অবশেষে একটা প্রথম পিঠাটা ভেঙে গেল দাদির।
গুড় বেশি
এটা ইয়েটা বেশি হয়ে গেছে না, গুড় তো অনেকে অনেক বেশি দেয়।
হয়েছে।
সিদ্ধ হয়েছিল ভালোই।
গুড় আমি উপরে দেবো না, ভিতরে দেবো,
ভেতরে দেন,
ভিতরে দাও,
ভিতরে দেবো, উপরে দেবো না।
ভেতরে দেন, হ্যাঁ গুড় ভেতরে দেন।
ভিতরে দিলে ভালো হয়।
হ্যাঁ,
আর এই দাও আটাও মনে হয়।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পিঠাটা, দেখা যাক কেমন হয়।
ওরে আল্লাহ, গুড়ই ভালো না আসলে, গুড় দেবো না।
একই অবস্থা।
গুড়ই ভালো না আসলে। বলে ইয়েস, তাহলে আর কত ঘুমাবো আমি?
আজকে আবার সে গুড় প্যাকিং করা হবে। ওই যে আব্বু ওই কোন জায়গা থেকে গুড় নিয়ে আসছিল না সিনে বাবা, সেই গুড় দিয়ে পিঠা বানাইতেছে। তোমার এদিক থেকে গুড় নেয়নি? আম্মু বলতেছে যে অর্ডারের গুড় নিলে আবার কি না কি হয়, এজন্য নেয়নি।
ওটাও তো গুড়।
কিন্তু এটার পিঠা কেমন জানি ছলছলা হয়ে যেতেছে, ওই গুড়টা কেমন জানি।
থাক না, আব্বু খাওয়াবা। এই না তোমার।
আমরা গুড়ের বিজনেস করে, আমার শ্বশুরেও গুড় নিয়ে আসছে একটা, তো ওই গুড় আসলে ভালো না, আমার শ্বশুর চিনতে পারে না। আমরা অল্প দিনের বিজনেস করলে কি হবে, আমরা ভালোই চিনি কোনটা আসল কোনটা নকল।
তা তো অবশ্যই। আরে বাবা রে বাবা রে বাবা রে। হ্যাঁ
দেখেন খালা গাল ও লাল হয়ে গেছে, একটু ভ্যাসলিন দিয়ে দিতে হবে না?
হ্যাঁ, ওই ভ্যাসলিন লাল হলে ফাইটে যায়, ভ্যাসলিন দিলে আর
দেবো ভাত খাওয়ানি দিস সকালে একবার দিস.
হ্যাঁ ফাইটা যাবো।
হয় না।
আমি তো ভ্যাসলিনের উপরেই রাখি, কিন্তু এই যে দুইটা দিন ধরে কম হয়ে যেতেছে আসলে ভ্যাসলিন তো একদম লাল হয়ে গেছে, ফাইটা যাবে, রক্ত উঠতেছে মনে হচ্ছে।
আবার দিতে হ্যাঁ হ্যাঁ, আটা দিয়ে একটু আসেন।
একটা অল্প একটু দিলে
রস না,
ওখান থেকেই দেওয়া একটা গুড়, তাইলেই হবে না। আগে দেখি আমাদের গুড় দিয়ে হয় নাকি পিঠা।
এই ঝুলা গুড় দিয়ে বানাচ্ছ?
না, পাটারি ওই যে সেই 500 দিয়েছেন সেই পাটারি।
না না ঝোলা গুড় না, আমাদের ওখান থেকে নেই নাই তো।
পাঠালে তো ওই ধুই বেরিয়ে বানাচ্ছ?
হ্যাঁ,
পাঠালে শুকাতে হয়।
পাটালি ওদিক থেকে দেও এক পিস দেখি, শুকাইতে হয় এটা ঠিক।
শুকা দিতে হবে এখন তোমার পারবো।
পাটালি যারা ওই ভাপা বানায় তো ওই শুকাইতে হয়।
আরে না, সেদিন আমরা নাচ করি তো তোমার কাছে একটা
আমার এদিক থেকে নিয়ে বানাইছিলেন, হয়েছিল?
না, তোমার মেয়ের ছিল ওটা।
ওইটা ই করেন দিন আর এক পাগল দেখো এটা সারাই
দিয়েছে।
পরীক্ষা
হইলই না গো।
হবে না গো দাদি। আচ্ছা তুমি আর দিও না।
ওরে
তোমার ইয়ে কি সিদ্ধ হইতাছে চালের গুঁড়া?
আটা হয়নি, গুড় তো ঠিকই আছে।
গুড় এমন ছড়ায় যায় নাকি?
আরে গুঁড়ো গলে যাচ্ছে, আবার আটাও না।
গুড়টাও একটু শক্ত শক্ত থাকে।
আটা এই হবে, ঝরঝরে হবে।
দাদি বলতেছে যারা পিঠা বানায় তারা এই গুড়টা শুকায়, রোদে শুকায় তারপরে কি আর কি বানায়, এই জন্য ঝরঝরা থাকে আর কি।
তুমি এদিক হয় হয়তো নয়, তো ওইটার সাথে লাগিয়ে যেত না, সাথে সাথে তুলি ফেলতে।
আসে না।
এই যে বস এখন তার বিজনেসের খেজুর আমাদের দান করছে।
হ্যাঁ নাও দেখি,
হয় নাকি?
নাও নাও নাও।
এটা কাইটা নিতে হবে। দাঁড়াও, তুমি ওই গুড়ের মতো এমন করে থেতলা বানাও। ওই গুড়টা আসলে নরম হয়ে গেছে গা। এই গুড়টা ই করে ভাঙা ভাঙা দিই আমি। হ্যাঁ?
আমাদের আসলে পাটালি গুড় ছিল না, আর এখন পাটালি গুড়টা দেওয়া আসলে কষ্ট হয়ে যায়। আমরা অন্য জায়গা থেকে কিনাই না পাটালি গুড় পিঠাতে দিয়েছি।
এই যে ব্যাগ, এ ব্যাগে
আর এখন হচ্ছে বিজনেসের ওখান থেকে একটা নিলাম পাটালি গুড়ের। এখন আসলে অর্ডার নেওয়া হইতেছে না, আমরা দিতেও পারতেছি না, খুব কম হইতেছে পাটালি গুড়টা। তো এবার কয়েক কেজি পাইছে, ওইটা আবার রিকোয়েস্ট করে যারা অর্ডার দিছে তাদের জন্য আর কি। তো দেখা যাক এটা দিয়ে হয় নাকি। এই গুড়টাও ভালো, কিন্তু ওই যে একটু ই হয়ে যাইতেছে। খালা ইয়ে কেমন তোমার চালের গুঁড়া? চালের গুঁড়াই সমস্যা মনে হইতেছে না?
তালের গুড়াই সমস্যা, তালের গুড়া জমাট বাঁচছে না।
এই শুধু আটা না, আটা
আটা
তাহলে এটা ভাঙবো, এটা ভাঙবো দরকার নাই।
এই থাকে এটা দিচ্ছি।
এই আছে তো সব।
হ্যাঁ তো এটা রাখো, ধরো, শুধু শুধু ভাঙা দরকার নেই।
এটা দাও।
চালের একটা দোষ থাকলে গুড়ের দোষ দিয়ে লাভ নাই। এটা হবে মনে হয় না দাদি?
না গো,
এই
তাও তো ভেঙে যাইতেছে। ও ভেঙেই যাবে।
গলি যাচ্ছে
আটার জন্য হচ্ছে না,
আহা, আটার জন্যই হচ্ছে না, হবে না আর।
আটা ভালো না।
থাক, অন্য পিঠা বানাই ফেলবো বলে আমার শাশুড়ি।
না, বানাইছিল নাকি?
আপনি তো খাতে পারবেন। আব্বা আব্বা, এই যে আব্বা।
কার জানে খাইতে মন চাইছে, নেন খান। এই যে বস, এই খায় আর মন ই করে ফেলেন।
কি এ তো ভাপা পিঠার কোনো ভয় নাই।
এই একটু খাইতে হয়, গলা ভাপা পিঠা। এই ও যেন হাত দেয় না, দেখো গরম
হাফ কেজি আটা ওই চাল কুটি নিয়ে আসবা, সুগা ভিজা দি কুটি পিসান ধূপ পিঠে হবেন,
আটা,
হয়েছে কি মিষ্টি টিষ্টি?
মিষ্টি হয়নি বলে।
গুড় দিয়ে খাও। যাও যাও, দাঁড় করে রাখছো, যাও যাও।
কি বানাইলো দেখি, এক খাই দেখি।
আরে ভ্যার ভ্যারি আটা আর গুড় খাও, তার সাথে গুড়ের ঝুলা গুড়ের সাথে আটা গুলা খাও।
আর এই গুড়টা তো নরম, একটু নরম হয়ে গেছে।
তো গুড়ে কোনো ইয়ে না, তোমার মেন হলো আটাই সমস্যা।
আটা সমস্যা।
গুড় থেলথেলা হলে কি হইছে, গুড় তো গুড়ই।
এই গুড় রোদে শুকাতেই হবে, না হলে ভাপা পিঠা হবে
হ্যাঁ, গুড় রোদে শুকাতে হবে, কিন্তু এই যে আমাদের গুড়টা না শুকনা শুকনা, জানো তোমার ইয়ে সমস্যা। এ দেখো কি শুকনা শুকনা।
না। এটা
এটাও এই যে আমাদের খালা পিঠা বানাইছে। কবে বানাইছো খালা তুমি এই পিঠা?
ওরে বাবা রে,
ওরে আল্লাহ, খুইলা একদম পুরো ইয়ে হয়ে গেছে।
সুন্দর।
ওই যে আবার হাত দিয়ে দিল অত বড় ইয়ের ভিতরে।
কি রে,
ও তোমারটা সব থেকে ছিল।
দেখো আমি হাঁড়ি তুলে নিয়ে আসলাম, দাঁড়াও দিচ্ছি, তুলে আনি।
তুলি আরে একটা
আম্মু চামিচ দিয়ে তুইলা সময় দেয়নি।
ভাত খাবো।
পাঁচশো পাঁচশো লাগছে কেন? মিষ্টি কমাইছে।
তুমি মিষ্টি বেশি খাও, তুমি
ওই যে গুড় মুখে দিয়ে নিছেন না, এই জন্য পাইছে।
বেশি খেলাম যে ওই জন্য মনে হয়।
হ্যাঁ, গুড় মুখে দিছেন তো এই জন্য।
চামচে তো তরকারি করার ভিতর দেবো।
আম আম আম।
ও খাবে।
তুমি খাবা, তোমার ভাত আছে দাদি।
এই দেখেন আমার খালা শাশুড়ির হাতের পিঠা যতটুকু উঠে আর কি।
যেটুকু ওঠে যাক, যে কোনো একজন তো আছে বাড়িতে পিঠা খাওয়ার।
ওরে আল্লাহ রে, পুরো আমার নানির মতো পিঠা বানা খালা তুমি, কি সুন্দর হয়েছে।
থাক থাক,
একটু ঝোল দেই দাঁড়াও শুনে বাবা,
চামচ তো জানি না, চামচ।
আরে হাত দিয়ে খাই না, থাক।
আমার সিনু খাবে না গো।
কি সুন্দর পিঠা দেখছো। খালা ভালোই পারে পিঠা বানাইতে।
বলছি তোমার কুটি
বললাম না আমার শ্বশুর বাড়িতে সব থেকে পিঠা বানানোর পটুই হইলো যে খালা।
রাত 10টার সময় বলছে যে আম্মু
প্রতিবার কেন খালা বিয়ের পর পর তোমার কি পিঠা বানানোর জানি চেষ্টা দেখলাম, কি চেষ্টা চললো।
আমি যে কোনো জিনিস
এই পিঠাই
এই পিঠা খুব হইতো না, হ্যাঁ কেউ পারতো না পিঠা বানাইতে, যে খালাই একমাত্র পিঠা টিঠা বানাইতে পারে।
মানে না পারলে চেষ্টা করবো, কয় যে এবার বলে পিঠা ভেজে না।
আর এবার আমার শাশুড়ি বানাইলো, এইবার প্রথম খাইলাম বিয়ের পরে।
এই প্রথম
হ্যাঁ এর আগে কখনো বানাইতে পারে না। এই পিঠাটা বানানো আসলে অনেক কষ্ট, সবাই পারে না এই পিঠাটা বানাইতে। তো খালা কিন্তু আর আগেই খাওয়াইছে।
আরে এই বলে কি যে এবার বলে পিঠা ভেজে না, সবাই খালি একটাই দই দেয় যখন
তুমি এই যে পিঠা দেখাই দিবা, আমি এই ভিডিওটা দেখাই দিব যে আমার খালা কি বাবা কি শোনা।
আর একটা ইট হয়তো মনে হয়তো।
ওই দেখেন।
তো এই যে অনেক চেষ্টা চললো পিঠা বানানো, আর কি হইলো না।
ওই
লাস্টে খালার পিঠা খেয়ে মন ভরে চলো
তোমার হচ্ছে চিতই পিঠাও বইলে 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 নষ্ট করে করে একবার হয়েছে, এই ভাপা পিঠাও এরকম হয়।
আমরা আবার একটু বাইরে যাব কাজে, চেষ্টা করা লাগবে।
আজকে আমার জ্যাকেটটা গায়ে দিয়ে এলাম, ঠিক আছে?
সবাইকে শীত মোবারক। এদিক থেকে দেখা,
শীত মুবারকটা কি, শীতে মানুষ সব।
দেখেন আমার জামাই জ্যাকেট এ জায়গায় থাকে, আর আমার জ্যাকেট আমার থেকে কত বড়, মানে কত লম্বা, কিন্তু খাম্বা। কেমন লাগছে বলো? এ দেখেন আমাদের বেবির অবস্থা কি দেখেন, বেবি ঘরের ভিতরে গাড়িতে চড়বে, এই জন্য স্ট্রোলারে চলতেছে। চলে না কেন, চলে না কেন,
চলো চলো, হাত ভিতরে দাও ভাই, হ্যাঁ হাত ভিতরে দাও।
হাত ভিতরে দাও। দেন কম্বলের ভিতর শুয়ে শুয়ে এখন সে, হ্যাঁ এই ঘর থেকে ওই ঘর গেলেই হয়ে যাবে না সিনের।
ও ঘর, এই ঘর, ও ঘর,
চলো সিনে বাবা,
চলো।
দাদির সাথে ঘুরবে সে, খাওয়া দাওয়া কমপ্লিট তার, ডান। রাগ হয়ে যায় না, এক জায়গায় একটু বেশি টাইম হলে রাগ হয়ে যায়। এই এই রাগ হয়ে যায় না জানি বেবির, বেবি খুব রাগ করে। এ
হাত দিচ্ছিস কেন?
দেরি হওয়া যাবে না আর কি। কি বলে বাবা, আগু হয়ে যাবে।
চলো।
তো এই যে আমরা দুজন আবার আমাদের বিজনেসের কাজে বের হচ্ছি। চলো তো ওই যে মানে এখন তো আস্তে আস্তে আরো বেশি ঠান্ডা পড়ে যাবে, শাল টাল একদম চাদর টাদর সব নিয়ে নিচ্ছি। সিনের বাবা একদম জাম্বো জ্যাকেট পরছে, এটা আমার পরার কথা ছিল কিন্তু আমি পরি নাই। এটা পরলে আসলে ভালোই হতো, বাট ওইটা আমার একদম পা পর্যন্ত, তো এই জন্য আর পরলাম না। যাই এমনি যে একটা জ্যাকেট পরছি আর হলো সাথে শাল নিয়ে। আজকে আমাদের নতুন অনেকগুলো কালেকশন এসেছে, এই যেখানে সব কিন্তু একদম নতুন নতুন কালেকশন। এগুলা কিন্তু ঈদের শুরু হয়ে গেল, ঈদের নতুন নতুন যত কালেকশন ওখানে একদম সুন্দর সুন্দর যে কালেকশন গুলো এই সাইডে রাখা হয়েছে, তা এর থেকেও সুন্দর সুন্দর এই যে এই বস্তার ভিতরে আছে। এখন খুলবো, খুলে আপনাদের সাথে শেয়ার করব সবগুলো। হ্যাঁ দেখেন আমাদের নতুন নতুন এই যে এই থ্রি পিসটা, ভাইরে ভাই, এটা তো একটা আমি বানাইতে দেব।
এই দেখ
তারপরে এই যে জমজম এসেছে, এখান থেকে আমি একটা দেবো। এত সুন্দর, এটা আপনাদের একটা এক পিস দেখাবো। হ্যাঁ এটা এক পিস দেখাবো, এত সুন্দর কালেকশন এসেছে।
নাই কিন্তু এই কয়টায় যারা যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, নাহলে ঈদের সময় শেষ।
হ্যাঁ এই কয় পিস মনে হয় এখানে 18-19 পিস না 20 পিস যেন আছে, 20 পিস আছে, তো অর্ডার দিয়ে দিতে হবে।
এই রাখো
আর এটাও বেশি নাই, এটা আমাদের স্টকে মানে 10 পিসের মতো আছে আর কি।
মাখন মাখন
এত সুন্দর সুন্দর কালেকশন আসছে এবার। হ্যাঁ এগুলো সারা ঈদেই আসবে আর কি, ঈদ পর্যন্ত এই কালেকশন গুলো সবই পাওয়া যাবে, শুধু অর্ডার দিতে হবে।
হুম,
যেগুলো আছে এখন দিয়ে দিতে পারবো, পরে আমরা আর কি প্রি অর্ডার নেব। এজন্য যার নিতে ইচ্ছা করবে, আমার যার বিদেশি কাস্টমাররা তো কটনের থ্রি পিস, এগুলো কিন্তু সব কটনের মধ্যে। আমার বেশিরভাগ কাস্টমাররা কটন থ্রি পিস অনেক বেশি পছন্দ করে, আর কটন যে পরেও খুব মজা, সুতি সবাই পছন্দ করে। এই জন্য আসলে সুতি থ্রি পিস গুলাই আমরা হচ্ছে নিয়ে আসছি এবার। এই যে সুতির ভেতরে একদম মানে কোয়ালিটি ফুল কাপড়ের ভেতর যে থ্রি পিস গুলা সেগুলোও আছে। রেগুলার ইউজ বা আপনি হচ্ছে অফিসে মানে কোথাও যাওয়ার জন্য আপনি জমজমগুলো নিতে পারেন। এগুলো বেশ রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো ড্রেস আর কি। এই অনেকগুলো কালার নিয়ে আসছি আমরা। এই যে দেখেন কোথাও এখানে বেশ কয়েকটা কালার আছে, কালারফুল কালারফুল জমজমও নিয়ে আসা হয়েছে। যার যে কালারগুলো পছন্দ, এই কালারটা তো আমার বেশ পছন্দ, পিঙ্ক স্টোনের ভিতরে।
এটা কিন্তু সালোয়ার প্রিন্ট।
হ্যাঁ এটা আবার কিছু জমজম আসছে যে সালোয়ার হচ্ছে প্রিন্টের মধ্যে, সেগুলোও হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ও এই যে এটা,
এই যে অনেকগুলো জমজম আসছে, জমজম বেশি আসছে কারণ জমজমের এই যে এগুলো সব কালেকশন এক পিস দুই পিস করে আছে, 2 3 4 পিস করে আছে।
সবই জমজম, আমাদের জমজমটাই বেশি।
এগুলো সব এমনি ফটোশুট করার জন্য আসছে, আর ওগুলো প্রি অর্ডার নেব।
এগুলো ডেমো।
আর এই জমজম এখানে যেগুলো আছে এগুলাই আরো আমাদের আসবে আর কি। জমজম এগুলো প্রত্যেকটাই আমরা অর্ডার দিয়ে দিছি অলরেডি, শেষ নাই।
জমজমের তো আসার শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, যাওয়ারও শেষ ডিজাইনেরও শেষ নাই।
হ্যাঁ যাওয়ারও শেষ নাই। জমজমগুলা যে কি সুন্দর, মানে এত সুন্দর এই জমজম পরে খুব খুব মজা।
ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ জমজম পরে আমার যত কাস্টমার আছে এসে আগেই বলবে জমজম দেখান আপু, জমজম গুলো দেন তো ছবি, নতুন কি কি জমজম আসছে।
চোখ তো ধাঁধা ফেলি গেল।
হ্যাঁ, এবার সব কালারের মধ্যে এত সুন্দর সুন্দর কালারফুল জমজম আসছে।
যারা এবার ডিপ কালার পছন্দ, ডিপের জন্য সব ডিপ।
এই দেখেন,
এরই তো পড়তাম।
এই যে ব্ল্যাকের মধ্যে এই জমজমটা খুবই কালারফুল না বলো?
রংধনু না। আরেকটা এই যে
এই যে এটা কাঠালির মধ্যে না বলো?
কাঠালি কালার।
মানে এবার আমরা জাস্ট সব কালার কম্বিনেশনে নিয়ে আসবো, সবার মানে যে যার যেই কালারটা পছন্দ সে সেটাই নিতে পারবেন আর কি।
এটা অর্ডারের, হ্যাঁ
হ্যাঁ, এটা তো অর্ডার।
এটা সেল করবে না। কয়টা এটা তিন দিন?
সাইড করে এই যে তো আরো কিছু ড্রেস আমাদের আসবে দুই একদিনের মধ্যেই।
না না,
এত সুন্দর সুন্দর কালার এবার আসতেছে জমজমের, মানে জমজম দেখলেই মনটা জুড়ায় যাবে।
এটা কি রে? এটা এটা কি রে?
এখানে অন্য কিছু কালেকশন আসছে, এগুলো ছবি তুলতে হবে।
সুতি।
এই যে একটা থ্রি পিস, যারা একটু মানে একটু বাজেটের মধ্যে একটু কোয়ালিটি ফুল কটনের মধ্যে থ্রি পিস চাচ্ছেন, তাদের জামদানি সুতির মধ্যে এই যে একটা থ্রি পিস আসছে।
এটা তো হচ্ছে জামদানি সুতি।
এটার ওড়নাটা দারুণ কাজ করা। আর এই যে কন্ট্রাস্টের এই থ্রি পিসটা আমি বানাইতে দেবো, এই জন্য নিজের জন্য নিয়ে আসছি। যদি দেখি,
সব থেকে ভালো জানো এই যে বাটিক, বাটিক থ্রি পিস, বাটিকে গর্জিয়াস।
হ্যাঁ বাটিক আসছে, বাটিকের মধ্যে কাজের, হ্যাঁ বাটিক খুব গর্জিয়াস।
এ বাটিক
ওটা বাটিকের উপরে ইয়ে করা হয়েছে, কাজ করা হয়েছে, সব স্টোনের কাজ করা। এই দেখেন আমাদের কিন্তু বেশ অনেকগুলো জমজমের কালার এসেছে, এগুলো সবই আমাদের স্টকে এখন পাওয়া যাবে। আর সব থেকে ইয়ে কি, মানে যারা একটু কোয়ালিটি ফুল কটনের ভেতর থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য এগুলো জাস্ট আমরা ফটোশুট করার জন্য নিয়ে আসছি ঈদে। এই কালেকশন মাত্র শুরু হলো, এত সুন্দর সুন্দর কালেকশন শুরুতেই, মানে জমজমের এত সুন্দর সুন্দর শুরুতেই পাবেন, পরে দেখবেন যে কি ভাল লাগবে।
ধানের শেষ করতে দাঁড়িয়ে পাল্লায় মারবা।
এই যে এখন এই ড্রেসগুলো সেলফে সাজানো হবে আর কি, সাজায় গুছায় রাখলে না, সাজায় গুছায় রাখলে জায়গা থাকে, দেখতেও ভালো লাগে, তারপর সুবিধাও হয় কাজ করতে আর কি।
আমাদের বুঝতে সুবিধা হয় যে স্টকে কয়টা আছে, হ্যাঁ তোদের দেওয়া লাগে তো।
হুম হুম তারপর সবটা সাজায় রাখা সম্ভব না, নিচে রেখে দিলেই হয়ে যায় আর কি। তারপর আবার প্যাকেজিং হলে তারপর নিয়ে আসা হয়। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা হচ্ছে রেস্টুরেন্টে যাব, এই সব থেকে বের হয়ে গেছি। বাসায় যাওয়ার আগে ভাবলাম যে আজকে অনেক কাজ করছি, আমরা একটু রেস্টুরেন্টে গিয়ে খাবো। এই অটোটা বেশ ভালো লাগলো আমার কাছে। বাবারে বাবা,
এটাই ভালো ভাই,
সেফটি আছে না, চেনটা লাগায় দাও। বা আরাম, একটু বাতাস লাগবে না গাড়ির ভিতরে। বাহ, এই যে শপে তো আর আসা হবে না না আজকে,
না,
সরাসরি আমরা বাড়িতে যাচ্ছি। অয়ন আছে, খাওয়া দাওয়া করে বাড়িতে যাব, কারণ ওই শিনকে রেখে অনেক টাইম বের হওয়া হয়ে গেছে আর কি। ও ঘুমাচ্ছে, হ্যাঁ ও ঘুমাচ্ছে আর কি।
আজকে তো বেশি টাইমই, কাজ থাকলে তো বেরোতে হবে বলো না।
কি ঝোলা ঝুলতেছে বাবা। আসো শুনে বাবা, আগে আমরা এই রেস্টুরেন্টে অনেক খেতাম, আগে কি মানে এখন তো ডায়েট করার পর থেকে কয়েকদিন আসা হয় না, না বলো? ডায়েট করলাম মাঝখানে শুকাইলাম, আবার একটু খাওয়া শুরু করছি। আর এমনিই যায় আর কি, মানুষের জীবনে একটু খাইতেও ইচ্ছা করে। চলেন, এটা খুব পছন্দের একটা রেস্টুরেন্ট, ওদের ডিজাইনটা ভালো লাগে না বলো? এই যে আমরা চলে এসেছি। এই দেখেন আজকে পুরো রেস্টুরেন্ট শুধু আমরাই। বাইরে প্রচন্ড ঠান্ডা, আসলে প্রচন্ড ঠান্ডা। এই যে সিনের বাবা, হাই দাও হাই,
আর এখন তো আসলে আমরা তো লেট করে আসি।
ভাল লাগছে না? মানে আমরা একদম আমাদের কাজ শেষ করে তারপর আসছি তো, আর এই টাইমে সবাই বাসায় চলে যায়। তো এখানে চিকেনটা ফ্রেঞ্চ ফ্রাইটা খুব মজা না বলো?
হুম।
এটা চিকেন উইংস, তো নাগা উইংস না বলো, ঝাল ঝাল, এজন্য আর কি নিলাম। রাইস নিয়েছে দুইটা। আমরা অনেকদিন পরে আর কি রেস্টুরেন্টে রাইস খাবো, তাই না বলো? অনেকদিন পরে, আগে তো প্রায় টাইমেই খাওয়া হইতো, আজকে অনেকদিন পরে খাবো আর কি। তো এটা আগে শেষ করে নেই। তো এখন হচ্ছে রাতের বেলা আম্মু হচ্ছে পিঠা বানাচ্ছে আজকে, চিতই পিঠা নাকি?
হুম।
চিতই পিঠা বানায় ভিজাবে আর কি, রসে ভিজাবে। রসে ভিজাবে না আম্মু?
হ্যাঁ হ্যাঁ, ভিজাবো।
তো এই যে বানানো হচ্ছে, এটা পাস্তাওয়ার না, পাস্তাওয়ার ইয়ে অলরেডি আম্মু এক তাওয়া উঠাইছে, অনেক সুন্দর ফুলছে।
পাস্তা। এটা কই তো আরো দিয়েছে।
ভিজাইছেন?
হুম।
ওটা ভিজাবেন? যেগুলো বেশি ফুটো ফুটো হয়েছে ওগুলো না বেশি ভালো হয়।
সব একই, সব নরম, দেখছো না কি নরম, হেভি নরম হচ্ছে পিঠা।
ও আচ্ছা, এটা ভিজে বেশি না আম্মু?
হুম।
মাঝখানেটা এত ছোট কেন?
মাঝখানে ছোট, দুধ দিলে কালা হয়ে যাবে।
এই রসে কি কি দিছেন আম্মু? গুড়,
এটা গুড় দিয়ে দিলাম, ফল, ডালচিনি আর হলো তেজপাতা।
দুধ দিতে হয় না?
হ্যাঁ, দুধ দেবেন পরে, জাল দিয়ে পরে দেবা।
ও দুধ পরে দিতে হয় না? পিঠা বানানোর একদম শেষে দুধ দিতে হয়।
হুম, শেষে দুধ জাল দিয়ে ঢাকিয়ে দেবা।
ও এই দেখেন কি সুন্দর পিঠা উঠতেছে না?
হুম।
তাওয়াটা আসলে বেশ ভালো। এই যে
না তোলা গেলে কি ভালো হয়,
হ্যাঁ, না তোলা গেলে আসলে ভালো হয়।
কেকের মতন ফুলি ফুলি দেখো তো ব্যাং হচ্ছে পিঠা।
এই কিন্তু পুইরা যাইতাছে তো আম্মু,
খাওয়া শুনবেন ওইটু ওই তাওয়ার ই হবে, এই দুধ দিলেই সাদা হয়ে যাবে না আবার।
পুরা পুরা গন্ধ করবে না তো?
না না,
ও তাহলেই হয়েছে।
কিচ্ছু হবে না। যে তোমায় গেলাম তাও মা ছিল, দুধ দিলি পারে সাদা, আবার লোহার তাওয়া তো একটু কালো হবে।
আর একটু দিলে দেখে কম হয়ে যাবে।